এদের জন্যই পৃথিবী সুন্দর। কিছু মানুষ আছে যারা মাঝে মাঝে মেসেজ করে কেমন আছি জিজ্ঞেস করে, শরীর খারাপ শুনলে ডাক্তার দেখাতে বলে, কোথাও বেড়াতে গিয়েছি শুনলে ফিরে আসার পর খোঁজ নেয়, কল করলে ব্যস্ত আছি শুনলে পরে কথা বলবো বলে হাসি মুখে ফোন রেখে দেয়, নববর্ষের শুভেচ্ছা জানায়, জন্মদিন বিবাহবার্ষিকীর তারিখ মনে রেখে ছোট্ট একটা অভিনন্দন জানায়, হঠাৎ করে কোথাও দেখা হয়ে গেলে হাসি মুখেই দাঁড়িয়ে যায়, কি সুন্দর করে কথা বলে, কোনো কথা বললে মন দিয়ে শোনে, মুখে যেন সবসময় হাসি লেগেই থাকে। স্বার্থপরের রুক্ষ পৃথিবীটা এদের জন্যই আজও সুন্দর। এদের বিশেষ চাওয়া নেই, ক্ষতি করার মানসিকতা নেই, প্রতারণার ফাঁদ নেই, ঠকানোর শিক্ষা নেই, হিংসার বিষ নেই, যা আছে সুস্থ সুন্দর এক মানসিকতা। এদের ভালোবাসতে কারণ লাগে না, যোগ্যতা লাগে না, দক্ষতা লাগে না। এরা তো সেই পাহাড়ি বুনো ফুল, বড় অযত্নেও পাহাড়ের গায়ে সুন্দর করে ফুটে ওঠে। এদের কখনো ছিঁড়তে নেই।